একটা ছেলে এবং একটা মেয়ের লাইফস্টাইল কিন্তু ডিফারেন্ট, হরমোনস ডিফারেন্ট, weightloss এর জার্নিটা ডিফারেন্ট হবে। কিন্তু weightloss এর জার্নিটা না কখনো এইভাবে করে কমে না, বা ওয়েট গেইনের জার্নিটাও কখনো এইরকম করে হয় না। এটা কাইন্ড অফ একটা জিগজ্যাগ লাইন থাকে। আমরা মনে করি diet করা মানে লাইফে কোনো মজার খাবার খেতে পারবো না, আমি একেবারে এখন থেকে সব বাদ দিয়ে দিতে হবে, কিচ্ছু আর নাই আমার লাইফে, কোনো আনন্দ মজা নাই। ইভেন এটা নিয়ে অনেক ট্রোলও করা হয় বিভিন্ন ভিডিও বা কন্টেন্ট ক্রিয়েশনে, যে আপনি diet করা মানে জিনিসটা খুব রেস্ট্রিকটিভ হবে, লাইফে সব মজা চলে যাবে, এমন না। getfit লাইফস্প্রিং এর নিউট্রিশন রিলেটেড এই প্রোগ্রামটি 6 মাস ব্যাপী একটি প্রোগ্রাম, এবং এই প্রোগ্রামটিতে আমরা এটা এভাবে ডিজাইন করেছি যেখানে আমরা খুব বিজি লাইফ যারা লিড করি, হতে পারে আপনি হয়তো প্রচুর ট্রাভেল করছেন আপনার বিজনেস পারপাসে অথবা আপনার চাকরির সূত্রে, হতে পারে আপনি একজন প্রচণ্ড ব্যস্ত গৃহিণী যেখানে আপনি আপনার সংসারকে সামলে আপনি আপনার নিজেকে যে একটা সময় দেওয়া দরকার ওই জিনিসটাই আপনি বুঝতে পারছেন কিন্তু করতে পারছেন না, সময়টা কিভাবে বের করবেন। হতে পারে আপনি একজন স্টুডেন্ট, আপনার পড়াশোনার চাপের কারণে আপনি আপনার ওয়েটটা নিয়ে অনেক স্ট্রাগল করছেন, একটা হেলদি লাইফস্টাইলের জন্য স্ট্রাগল করছেন, পড়াশোনা, প্রজেক্ট সাবমিট বা এগুলো সামলাবো নাকি অ্যাকচুয়ালি আমার নিজের ওভারঅল fitness নিয়ে কাজ করব। হতে পারে আপনার হরমোনাল ইস্যুর কারণে আপনার প্রচণ্ড রকমভাবে আপনি সাফার করছেন আপনার ওয়েট নিয়ে, এবং এটা এমন একটা ভিশাস সাইকেলের ভিতরে যাচ্ছেন, আপনার হরমোনাল ইস্যুর কারণে আপনার ওয়েটটা বেড়ে যাচ্ছে, ওখান থেকে আপনার ডিপ্রেশন ট্রিগার করছে এবং আপনি এখান থেকে বের হতে পারছেন না। আমাদের এক একজনের স্টোরিটা এক এক রকম থাকে, ডিফারেন্ট থাকে। আবার অনেক ক্ষেত্রে এরকম হয় আপনি দীর্ঘদিন যাবৎ প্রচণ্ড রকম ইয়ো ইয়ো ডায়েটিং করেছেন, খুব দ্রুত ওজন কমিয়েছেন, আবার হুট করে বেড়ে গিয়েছে, আবার কমিয়েছেন, আবার হুট করে বেড়ে গিয়েছে, এবং আপনার মনে হচ্ছে যে কাইন্ড অফ ওজন কমানো তো সহজ, কিন্তু একটা পর্যায়ে এখন এসে আর পারছি না। হতে পারে আপনার লাইফটা এরকম ব্যস্ততার ভিতর দিয়ে যেতে যেতে বা ওভারঅল আপনি বুঝতে পারছেন আপনার যেই হেলথ বা fitness, ওই fitness টা আপনি ধরে রাখতে পারছেন না, আপনার পুরনো আপনাকে আপনি অনেক মিস করছেন, বাট প্রোক্রাস্টিনেশন বলেন বা লেজিনেস বলেন বা অ্যাকচুয়ালি একটা প্রপার গাইডলাইন, বা মনে হচ্ছে যে কেউ যদি আমাকে একটু পুশ করতো, যে আমাকে আসলে ধরে ধরে নিয়ে আগাবে বা আমি কিভাবে কি করব, প্রপার গাইডলাইন সব কিছু আমাকে একটু বলে দিবে, ওই কেয়ারটাও যারা মিস করছেন সবার জন্য আসলে এই প্রোগ্রামটা আমরা খুব সুন্দরভাবে যত্ন করে ডিজাইন করেছি। কেন করেছি এই জিনিসটা আমি আস্তে আস্তে করে একটু আপনাদেরকে বলি। সো এই প্রোগ্রামটা আমরা এইভাবে করে সাজিয়েছি, মূলত আপনি যখন এই প্রোগ্রামটাতে এনরোল করবেন, 6 মাস ব্যাপী এই প্রোগ্রামটিতে আপনি প্রথমেই আপনার জন্য পার্সোনালাইজড diet চার্ট এবং আপনি এক্সারসাইজ চার্ট পেয়ে যাবেন। তার পরবর্তীতে প্রতি সপ্তাহে, প্রতিদিন তো আপনি আমাদের সাথে কানেক্টেড থাকবেনই, কারণ প্রতিদিন আপনি আমাদেরকে আপনার কিছু আপডেট পাঠাবেন এবং প্রতি সপ্তাহে আপনার সাথে একবার করে আমরা বসবো এবং ওভারঅল নিউট্রিশনিস্ট আপু আপনাদের সাথে বসার পরে আপনাদের যেটা কোয়েরি বা যেই জায়গাগুলো নিয়ে কাজ করতে হবে ওগুলো আমরা আপনাদেরকে বুঝিয়ে বলবো। পাশাপাশি মাসে একবার আমরা অবশ্যই বসে আপনার সাথে, আপনি ফিজিক্যালিও আসতে পারেন, আপনি অনলাইনে বসতে পারেন, যেটাই আপনি কমফোর্টেবল থাকবেন, আমরা বসে আপনার সাথে কথা বলবো এবং খুব ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, সপ্তাহে 3 দিন আমরা এক্সারসাইজের ক্লাস রাখছি এবং এক্সারসাইজ ক্লাসটার আমরা একটা রেকর্ডেড ভার্সনও আপনাদেরকে প্রোভাইড করব। কেন এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট? কারণ অনেক সময় এক্সারসাইজ চার্টটা যদি দিয়েও দেই বা এক্সারসাইজের ভিডিও প্রোভাইড করলে আপনার পশ্চারটা ঠিক মতো হচ্ছে কিনা, বা আচ্ছা ভিডিওটা আসছে ঠিক আছে দেখে আমরা রেখে দিচ্ছি, তখন হয়তো এক্সারসাইজটা আর করা হয়ে ওঠে না, কেউ যদি রিভিউ না করে, কেউ যদি পুশ না করে। আবার অনেক সময় এই জিনিসটাও দেখা যায় যে আচ্ছা এক্সারসাইজ ক্লাস তো আছে আপু, এগেইন আমি তো ওই টাইমে এটা করতে পারছি না, আপনারা হয়তো আমাকে বলছেন আমি এত ব্যস্ত, আমার জন্য হয়তো সময় নেই। সেই ক্ষেত্রেও আমি যে কাজটা অলওয়েজ বলি, আপনারা যদি আমাকে আগে থেকে ফলো করে থাকেন আপনারা জানেন এটা, আর না করলেও সমস্যা নেই। যেই জিনিসটা আমি অলওয়েজ বলি, আপনি আমাকে অ্যাটলিস্ট আপনার দিনে 5 মিনিট দেন এবং 5 মিনিট এক্সারসাইজ আমরা শুরু করি, আস্তে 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 করে ওই জিনিসটা আমি বাড়িয়ে ফেলবো। সেটা কিভাবে আমি বাড়াবো সেটা আমার ব্যাপার। এর আগেও যারা আমার সাথে getfit কোর্সটাতে ছিলেন বা যারা জানেন, যখন আমি কোনো কাজ করি অথেন্টিসিটি এই জিনিসটা আমি পার্সোনালি প্রচণ্ড বিশ্বাস করি, আমি নিজে যেটা ফলো করি আমি ওটাই বলি। এবং যেহেতু আমি নিজে 2 সন্তানের মা, একই সাথে আমাকে আমার সংসারও সামলাতে হচ্ছে, অফিসও করতে হচ্ছে, ব্যস্ততাটা নিয়ে আসলে অবশ্যই জানি। এবং procrastination as a female person যদি বলেন, হরমোনাল আপডাউন তো থাকেই, সো অনেক সময় ইচ্ছে করে না করার জন্য, বা অনেক সময় নিজেও fitness নিয়ে কাজ করার কারণেও, নিউট্রিশন সব কিছু জানার কারণেও ক্রেভিংয়ের সম্মুখীন হই। কখনো কখনো এটাও মনে হয় যে এক্সারসাইজ করতে ইচ্ছা করছে না, বাট তারপরেও কিভাবে পুশটা ধরে রাখছি, কিভাবে আগাচ্ছি এবং খুঁটিনাটি এই বিষয়গুলো সহ পার্সোনাল এক্সপেরিয়েন্স সহ সায়েন্টিফিক যে পদ্ধতিতে আসলে আমাদের ওয়েট লসটা করা উচিত, আমাদের এক্সপেকটেশন কেমন থাকবে, প্রত্যেকটা ডিটেলসে যখন সপ্তাহে 3 দিন করে আপনাদের সাথে আমি ক্লাসগুলোতে নিব, আপনাদের বেসিক্যালি এটা পার্সোনালি আমি ক্লাসটা নিব, সো তখন আপনাদের সাথে গল্পও করতে থাকবো, আপনাদেরকে সেই সাথে এক্সারসাইজও করাতে থাকবো। এবং ডেফিনেটলি আপনাদের যখন এই কোয়েশ্চেনটাও আমার কাছে খুব আসছে, যেহেতু এটা ছেলে মেয়ে একসাথে হচ্ছে, তাহলে এখানে পর্দার একটা ব্যাপার থাকে, আমরা মেয়েরা তো অ্যাকচুয়ালি কমফোর্টেবল না, তাহলে সেখানে কি করব? অবশ্যই আপনারা পার্সোনালি আপনাদের এক্সারসাইজের ভিডিওটা আমাকে পাঠাতে পারবেন, অথবা অন্য কোনো পদ্ধতিতে হলেও আমি আপনাদের অবশ্যই মেয়েদের জন্য পার্সোনালি এই এক্সারসাইজের ফর্মটা ঠিক মতো হচ্ছে নাকি বা জিনিসটা বুঝিয়ে দেওয়ার, এটা অবশ্যই আমরা ফলো করব। এবং আরেকটা জিনিস যেই জায়গাটা খুব জরুরি, যে ওভারঅল আমাদেরকে এই জিনিসটাও বোঝা, একটা ছেলে এবং একটা মেয়ের লাইফস্টাইল কিন্তু ডিফারেন্ট, হরমোনস ডিফারেন্ট, ওয়েট লসের জার্নিটা ডিফারেন্ট হবে। 20 বছর বয়সে ওজনটা যেভাবে নিয়ে কাজ করতে হবে, 30 বছর বয়সে কি সেমভাবে কাজ করব, 40 বছর বয়সে কি সেমভাবে কাজ করব? না। fitness লেভেলটা কি সবার এক থাকে? না, সবার এক থাকে না। এক diet দিয়ে কি সবার কাজ হয়ে যায়? না, এক diet দিয়েও সবার কাজ হয় না। কাজেই আমার জন্য কোনটা অ্যাপ্লিকেবল হবে সেটা আপনার সাথে বসেই আমরা আস্তে আস্তে করে ডিসকাস করে আগাবো এবং আপনার রিয়েলিস্টিক গোল কোনটা হবে সেটাও আমরা সুন্দরভাবে ডিসকাস করে আস্তে আস্তে করে আপনাকে বোঝানো হবে এবং বলা হবে। সো এখানে আমি আপনাদেরকে জাস্ট কিছু জিনিস একটু শেয়ার করি। যেমন ধরেন ওয়েট লসের জার্নি বা ওয়েট গেইনের জার্নিটাতে আমরা অনেক ক্ষেত্রেই ওয়েট স্কেলের উপরে অনেক বেশি ডিপেন্ড করি। ওয়েট মেশিন আমাকে যখন দেখাচ্ছে আমার ওজন কমছে না, আমি বিশ্বাস করি ও আমার তো ওজন কমলো না। যখন দেখাচ্ছে ওজন বেড়ে গিয়েছে, আমি বিশ্বাস করছি ওজন বেড়ে গিয়েছে। আমরা কয়জন আসলে এই জিনিসটা জানি যে মেয়েদের পিরিয়ডের আগের এক সপ্তাহে 1 থেকে 3 কেজি পর্যন্ত বাড়তি দেখায়? বেসিক্যালি ওটা আপনার একটা ওয়াটার ওয়েট, কিন্তু আপনার ওজন কিন্তু আসল ওজন কিন্তু ওটা না। এবং আপনার পিরিয়ডটা যখন আস্তে আস্তে 2-3 দিন হয়ে 4 দিনের দিন আসে, ওয়েট আপনি দেখবেন টুপ করে কমে গেল। আপনি আগের সপ্তাহে দেখলেন আচ্ছা আমার ওয়েট তো আজকে 60, হঠাৎ করে আমি পিরিয়ডের আগের উইকে দেখলাম আরে 63 হয়ে গেল, আমি তো খাওয়া দাওয়া করিনি, ওজন কিভাবে বেড়ে গেল। আবার যেই আমার পিরিয়ডটা শেষ হয়ে গেল তখন আমি আবার দেখলাম ওমা 59 58-এ চলে আসছে। কারণ আপনি আপনার diet টা স্টিক ছিলেন, আপনি ওটা ফলো করে গিয়েছেন এবং আপনার ওই যে ওয়াটার ওয়েটটা যেটা ছিল এটা কমে গিয়েছে। ছেলেদের ক্ষেত্রেও অনেক সময় যেটা দেখা যায়, ব্যস্ততার কারণে বাসা থেকে খাবার ক্যারি করা পসিবল হয় না, বা এত বেশি ব্যস্ত সেই সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত অফিস বা মিটিং নিয়ে আমি দৌড়াচ্ছি, আমাকে রাত জাগতে হচ্ছে। সো আমার মানে ফুড হ্যাবিটটা কেমন হবে, বিভিন্ন সময় রেস্টুরেন্টে বা বাহিরের দোকানগুলোতে খেতে হচ্ছে, আমি তো হেলদি ইটিংটা পাচ্ছি না। সো ওখানেও বাহিরে খেলেও আসলে কিভাবে জিনিসটা ফলো করা সম্ভব এই ব্যাপারটাও আমরা ডিসকাস করব। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে বাসায় তো আসলে আমার একার জন্য রান্না করা পসিবল না, আমরা যে ক্যালোরি কাউন্ট করে খাবো এখানেও তো আমি জিনিসটা খেতে পারছি না, বা আমি যখন ট্রাভেল করছি আমাকে বিভিন্ন বিজনেস পারপাসে বা আমার কলেজের জন্য বা আমার পড়াশোনার জন্য বা বিভিন্ন সময় আমাকে হয়তো বাসা থেকে দূরে থাকতে হচ্ছে, আমাকে যেভাবে বলা হচ্ছে ক্যালোরি কাউন্ট করে এতটুকু প্রোটিন, এতটুকু কার্বোহাইড্রেট, এতটুকু ফ্যাট খেতে হবে, আমি তো এটা খেতে পারছি না, কারণ আমার জন্য এখানে কিচেন স্কেলে মেজার করে মেপে রান্না করাটাও পসিবল না। সেই ক্ষেত্রে পোর্শন কন্ট্রোল করে কিভাবে আপনি এটা ফলো করবেন, আপনার লাইফস্টাইলের সাথে অ্যাডজাস্ট করবেন, এই পার্টটা নিয়েও আমরা কথা বলবো এবং আপনার জন্য পার্সোনালাইজড ওয়েতেই জিনিসটা আমরা প্রোভাইড করব। আরেকটা যে ব্যাপার খুব ইম্পর্টেন্ট, অনেক ক্ষেত্রে আমাদের এক্সপেকটেশন থাকে আমাদের ওয়েট লসের জার্নিটা ধাপ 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 করে কমতে থাকবে, কিন্তু ওয়েট লসের জার্নিটা না কখনো এইভাবে করে কমে না, বা ওয়েট গেইনের জার্নিটাও কখনো এইরকম করে হয় না। এটা কাইন্ড অফ একটা জিগজ্যাগ লাইন থাকে, জিগজ্যাগ লাইন। এই জিনিসটা এরকম হয়, যেমন আমরা 6 মাস ব্যাপী কোর্স করবো, অনেক ক্ষেত্রে প্রথম 2 মাস আপনাদের অনেক আগ্রহ থাকবে, অনেক উত্তেজনা থাকবে। এটা আমার ক্ষেত্রেও হয়, যখন কোনো কিছু একটা নতুন স্টার্ট করি মাঝখানে একটু ঝুলে যাবো যে আচ্ছা সময় তো আছে, 2 দিনের দুনিয়া, এত ব্যস্ত থেকে কি করব, এত স্ট্রিক্ট থাকবো কেন। সো তারপরে আবার যখন যে শেষে আসবে তখন হুড়মুড় হুড়মুড় করে করবো, হায় হায় এটা তো হলো না, সময় পার হয়ে গেল।
এই কোর্সে এটার কোনো চান্স নাই। এটা আমি অলওয়েজ যে জিনিসটা বলি, যখন আপনি আমার সাথে আছেন, যখন আমি আপনার হাত ধরছি এবং যতক্ষণ পর্যন্ত আমি আপনাকে বলছি আপনাকে দিয়ে হবে, আপনি চেষ্টা চালিয়ে যান, বিলিভ মি আপনাকে দিয়ে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি আমাদেরকে বাদ দিয়ে ছেড়ে চলে না যাচ্ছেন। তারপরেও যেহেতু আমরা প্রতি সপ্তাহে আপনাকে ট্র্যাক করছি, মান্থলি ট্র্যাক করছি এবং ডেফিনেটলি 3 মাস পরে আপনার সাথে ফিজিক্যাল মিট আপের ব্যবস্থা আমরা রাখছি, আপনি অবশ্যই দেখবেন যে অনেক সময় আপনি একটা হেলদি গ্রুপে থাকার কারণে, একটা হেলদি কমিউনিটিতে থাকার কারণে কন্টিনিউয়াসলি যখন আপনি দেখছেন যে পজিটিভ রেজাল্ট, পজিটিভ রেজাল্ট অন্যদের, এবং কিছু ক্ষেত্রে জার্নিটায় অনেকেই হয়তো বিভিন্ন অবস্ট্যাকল ফেস করছে, ওটা শেয়ার করছে, তখন কিন্তু আপনিও খুব ইন্টারেস্টেড হবেন যে ওকে ফাইন, অন্যরা পারছে আমিও পারবো, বা অন্যরা অবস্ট্যাকল ফেস করছে আমার মতো, কাজে আমি একা না যে শুধু আমি আটকে আছি। সো এখানেও খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার যে আপনার এক্সপেকটেশন মডিফাই হবে, বিভিন্ন সায়েন্টিফিক ওয়ে আপনি জানতে পারবেন, প্রপার সায়েন্টিফিক নলেজ আপনি পাবেন যে আসলে আপনার কিভাবে কাজটা করতে হবে এবং আপনার এক্সপেকটেশন, আপনার গোলটা কি, শুধু কি 6 মাস নাকি এটা লাইফ লং একটা গোল। আমি অলওয়েজ বলি আপনার গোল কখনো 6 মাস হবে না এবং এটা একটা লাইফ লং গোল হবে। এবং কমিউনিটির যে ব্যাপারটা বললাম, যখন আপনি একটা ফিট কমিউনিটির সাথে থাকবেন যেখানে সবাই নিজেদের স্ট্রাগল শেয়ার করছে, একই সাথে এনথুজিয়াজম শেয়ার করছে, দুটোই কিন্তু পজিটিভ। স্ট্রাগল শেয়ার করলে আপনাকে এই ভাইবটা দিচ্ছে আপনি একা না, যেটা একটু আগে বললাম, এবং যখন পজিটিভ বা সাকসেস শেয়ার করছেন তখন আপনার কাছে মনে হচ্ছে যে আমিও তাহলে চেষ্টা করলে পারবো ইনশাল্লাহ, আমিও তাহলে আরেকটু পুশ দিই। ওভারঅল জার্নিটা তখন আপনার জন্য না ইজি হয়। আপনার আশেপাশের মানুষরাও যদি আপনাকে বলে আরে ধুর কি হয়েছে, একটু বেশি খেয়ে ফেলো বা একটু এটা করোই না, কি বা হবে, নিজের প্রতি এত হার্ড থেকো না, বা তুমি একেবারে বেশি কঠিন হয়ে যাচ্ছ, তখন আপনি অনেক ক্ষেত্রে হয়তো না বলতে পারেন না, কিন্তু আপনি আস্তে আস্তে না বলতে পারবেন। আবার এখানে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, আমরা মনে করি diet করা মানে লাইফে কোনো মজার খাবার খেতে পারবো না আমি, আমার লাইফ থেকে পিৎজা, পাস্তা বা হচ্ছে মজার আইসক্রিম, ডেজার্ট আইটেম, এগুলো সব একেবারে ডিসকার্ড হয়ে যাবে, এগুলো আমি কিছুই খেতে পারবো না। কারণ অনেকেই আমি দেখি যে এটাই তো ফলো করেন যে একেবারে এখন থেকে সব বাদ দিয়ে দিতে হবে, কিচ্ছু আর নাই আমার লাইফে, কোনো আনন্দ মজা নাই। ইভেন এটা নিয়ে অনেক ট্রোলও করা হয় বিভিন্ন ভিডিও বা কন্টেন্ট ক্রিয়েশনে। এই ব্যাপারটাতেও আমরা খুব রিয়েলিস্টিক একটা গোল সেট করব। আপনি আপনার লাইফে সুন্দরভাবে এনজয় করে এগিয়েই আপনার ওজনটা কমাতে পারবেন। এমন না আপনাকে এত রেস্ট্রিকটিভ একটা diet এ রাখা হবে যেখানে আপনার মনে হবে আপনি একটা জেলখানার মধ্যে আছেন, আমাকে দিয়ে কোনো কিছু সম্ভব না, আমাকে দিয়ে এটা হবেই না, কারণ আমি জেলখানা বা নিয়ম মানতে আমি অভ্যস্ত না। অনেকেই এটা বলে থাকেন। আর আবার আরেকটা জিনিস থাকে, diet মানে খুব বোরিং একটা জিনিস হবে, এখানে আমার কোনো মজার করে কিছু খাবার খাওয়া যাবে না, কিছু করা যাবে না। এটাও আসলে ঠিক না। আপনি অবশ্যই মজার খাবারই করতে পারবেন। আপনি বিভিন্ন রেসিপি আপনি ট্রাই করতে পারবেন, যেটা অনেক সময় আমরাই আপনাদের সাথে শেয়ার করব যে এই জিনিসগুলো diet করার সময়টাতে আপনি মজার মজার খাবারগুলো ট্রাই করতে পারেন। এবং আমার বাসায় এই জিনিসটা আমি যখন প্রথম diet স্টার্ট করি, আমার খুব স্পষ্ট মনে আছে, আমার বাসার মানুষরা বলতো তুমি যখন ডায়েটে থাকো তুমি তখন এত মজার খাবার খাও, বরং তুমি যখন diet করো না তখনকার চেয়ে ওই খাবারগুলো দেখলেই মনে হয় যে তুমি diet করলেই ভালো, তাহলে আমরাও ওটা শেয়ার করতে পারবো। সো জিনিসটা এইরকম কাইন্ড অফ যে আপনি diet করা মানে জিনিসটা খুব রেস্ট্রিকটিভ হবে, লাইফের সব মজা চলে যাবে এমন না। আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, 6 মাস পরে আপনার কাছ থেকে মানে তার মানে কি তখন আর কোনো রেগুলেশন থাকবে না? 6 মাস পরে কি আপনি আপনার ইচ্ছা মতো আবার সবকিছু করবেন? তাহলে তো ওয়েটটা আবার বেড়ে যাবে। এটা কখনোই এমন হবে না। কারণ কি, আপনাকে যখন আমরা আমাদের প্রপার নলেজটা শেয়ার করব এবং আপনি তখন ওই লাইফটাতে ওটা যখন আস্তে আস্তে ফলো করতে থাকবেন, আপনি নিজেই দেখবেন আপনি নিজেই নিজেকে সুন্দরভাবে ব্যালেন্স করতে পারছেন, ম্যানেজ করতে পারছেন। আপনি তখন বুঝতে পারছেন যে এতটুকু আমি ডেফিনেটলি আমার লাইফটা এনজয় করতে পারি এবং এই জিনিসটা আমার জন্য ক্ষতিকর হবে, এটা আমার করা উচিত হবে না। সো ওভারঅল আমি যদি বলি যে আমাদের এই getfit কোর্সটা, লাইফস্প্রিং এর নিউট্রিশন রিলেটেড যে কোর্সটা, এটা ডেফিনেটলি আপনাকে একটা হেলদি লাইফস্টাইলের দিকে ইনফ্লুয়েন্স করবে এবং আস্তে আস্তে আপনি আপনার নিজেকে ভালোবাসতে পারবেন এবং আপনি দেখবেন আপনার ব্যস্ত স্কেডিউলের ভিতরেও আপনি কিভাবে কিভাবে যেন হেলদি ইটিং হ্যাবিট ফর্ম করে ফেলেছেন। আপনি আপনার নিজেকে নিয়ে ঠিকই বিভিন্ন রকম ফিজিক্যাল অ্যাক্টিভিটির ভিতরে ঢুকে যাচ্ছেন, আপনি এটা নিজেও বুঝবেন না। এবং অলওয়েজ একটা জিনিস আমি যেটা পুশ করি যে নন এক্সারসাইজ অ্যাক্টিভিটি, আমরা সবসময় মুভমেন্ট, এক্সারসাইজ এটাতে অনেক বেশি ফোকাস করি, বাট আমরা যে এক্সারসাইজের বাদেও ধরেন দিনে আমি 1 থেকে 2 ঘন্টা এক্সারসাইজ করলাম, পরবর্তীতে বাকি 22 ঘন্টাকে আমি বসে থাকবো, সেডেন্টারি লাইফে থাকবো, বাকি 22 ঘন্টাকে আমি জাস্ট কোনো কিছুই করবো না, না, এই কাজটা কখনোই করা যাবে না। এটা আমি খুব ডিসকারেজ করি। নন এক্সারসাইজ অ্যাক্টিভিটি এটা আপনাকে ফোকাস করতে হবে, একটু সিঁড়ি বেয়ে ওঠা বা এমনি একটু হাঁটাচলা করা বা একটু কন্টিনিউয়াস একটা মুভমেন্ট একটু ফলো করা, 1 ঘন্টা পর পর একটু মুভ করা, এই জিনিসগুলো যখন আপনি ফলো করবেন তখন আপনি দেখবেন যে আপনার নিজের কাছে অনেক বেশি ভালো লাগছে। আরেকটা জিনিস যে পার্টটা আমি একটু বলবো, অনেক সময় আমাদের ভেতরে বিভিন্ন ফুড ক্রেভিং কাজ করে, সেটা হতে পারে সুগার ক্রেভিং, স্ন্যাক ক্রেভিং, বা হতে পারে আমার হয়তো মিট ক্রেভিং আছে। এক একজনের ক্রেভিংটা তো এক এক রকম থাকে। ওই ক্রেভিংটাও কিভাবে আপনারা ম্যানেজ করতে পারবেন, ব্যালেন্স করতে পারবেন এবং নিজেকে অ্যাকচুয়ালি ফুলফিল করে কিভাবে আপনি জার্নিটা কমপ্লিট করতে পারবেন, ডেফিনেটলি আমরা ওই পার্টগুলোতে আপনাদেরকে হেল্প করব। সো ওভারঅল একটা বিষয় আমি আপনাদেরকে যেটা মাথায় রাখতে বলবো, দেখুন এটা আপনার জন্য একটা ইনভেস্টমেন্ট হবে, এটা আপনার জন্য কোনো বিলাসিতা না। যখন আপনি নিজে আসলে মাল্টিপল টাইমস ফেল করছেন নিজের লাইফটাকে প্রসেস করার জন্য এবং আপনি নিজেও বুঝতে পারছেন যে বর্তমানে আপনি নিজে যদি হেলদি না থাকেন, ফিট না থাকেন, একটা পর্যায়ে গিয়ে আপনি সাফার করবেন। কারণ বর্তমান যুগে সবাই ব্যস্ত। আপনার বয়স এখন 30 বছর, এখন আপনার বয়স মিড থার্টিজের মধ্যে আছে, আপনার শরীর হয়তো আপনার প্রেশারটা নিতে পারছে, বাট আপনি যখনই মিড থার্টিজে আসবেন বা 40 হিট করতে চাইবেন, ইনফ্যাক্ট 30 হিট করলে আস্তে আস্তে আমাদের শরীর মানে পুরাপুরি পড়ে যায়।
এটা মানেন বা না মানেন, আমি অনেক ক্ষেত্রেই আমি খুব কমন কেসেস দেখি যে থার্টিজে আসার পরে কোমর ব্যথা হচ্ছে, খুব ফ্যাটিগ লাগছে, শরীরে কোনো এনার্জি নাই, ডার্ক সার্কেল পড়ে যাচ্ছে, বা মানে কেউ একটু ফিট থাকবে বা কেউ খুব অ্যাক্টিভ থাকবে, এটা দেখলে আমরা অবাক হয়ে যাই, বা জিনিসটা তো এরকম হওয়ার কথা ছিল না, দিন দিন জিনিসগুলো এরকম হচ্ছে। সো ওই বেসিক লাইফস্টাইলটায় ফেরত আসার জন্য আমরা আপনাদেরকে হেল্প করব এবং ওভারঅল আমরা আপনাদেরকে একটা কমিউনিটি উপহার দেব যেখানে আপনারা নিজেদের সাথে সুন্দরভাবে কিভাবে সম্পর্ক স্থাপন করা যায়, নিজেকে ভালোবাসা যায় এবং মিড থার্টিজের পর থেকে শুরু করে আপনি আপনার সিক্সটিজেও কিভাবে একটা হেলদি লাইফ লিড করতে পারবেন, হেলদি থাকতে পারবেন, এই বিষয়গুলো আপনি জানতে পারবেন। এবং ওই বিষয়গুলো জানার পরে আপনি আপনার নিজের লাইফে তো ফলো করতে পারবেনই, আপনার আশেপাশের মানুষদেরকেও আপনি উৎসাহ দিতে পারবেন যে ডেফিনেটলি আপনি আপনার কাছের মানুষকে যে বেস্ট এভার গিফটটা দিতে পারেন, আপনার নিজের সুস্থতা। সো ওই জার্নিটাতেই আমরা আপনার সাথে থাকতে চাচ্ছি, যাতে আপনি সুস্থ থাকেন, আপনার পরিবারের মানুষদেরকে আপনি বেস্ট এভার গিফটটা দিতে পারেন। আশা করছি আপনাদের সাথে getfit কোর্সে দেখা হবে এবং আমরা একসাথে সুন্দর একটা জার্নি পার করব।